যারা একটু দেখছো ফটফট একটু ঝটপট চলে এসো। যারা যারা ইউটিউব লাইভটা দেখছো একটু সবাই ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা যারা ইউটিউব লাইভটা দেখছো একটু সবাই ঝটপট যুক্ত হয়ে যাও। চলে এলাম তোমাদের সামনে আজকে আবার লাইভে, একটু সবাই ঝটপট যুক্ত হয়ে যাও। যারা আছো একটু ঝটপট ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাও, সবাই একটু ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাও। যারা যারা ইউটিউব লাইভটা দেখছো একটু সবাই ঝটপট যুক্ত হয়ে যাও। যে সকল বন্ধুরা ইউটিউব লাইভটা দেখছো একটু সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট চলে এসো। তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম, একটু সবাই ঝটপট চলে এসো। সবাই একটু ঝটপট চলে এসো। যারা যারা লাইভটা দেখছো একটু সবাই ঝটপট ঝটপট চলে এসো। চলে এলাম অনেকদিন পর লাইভে, একটু সবাই ঝটপট চলে এসো। ইউটিউব লাইভে অনেকদিনের পর চলে এলাম, একটু সবাই ঝটপট যুক্ত হয়ে যাও।
সবাই একটু ঝটপট কথা বলো, যারা যারা আসো একটু সবাই ঝটপট কথা বলো। অনেক দিনের পর চলে এলাম তোমাদের সামনে লাইভে, একটু সব ঝটপট কথা বলো, একটু সবাই ঝটপট কথা বলো, সবাই একটু ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে যাও, চলে এসো। অনেক দিনের পর তোমাদের সঙ্গে চলে এলাম গল্প করতে, আড্ডা দিতে, একটু সবাই ঝটপট চলে এসো, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। আর যারা লাইভটা দেখছো একটু লাইক করে দিও, সবাই মিলে একটু লাইকটা করে দিও, সবাই একটু লাইকটা করে দিও। আর যারা আসো সবাই ঝটপট একটু কমেন্টস করো, সবাই একটু কমেন্টস করো, একটু সবাই কথা বলো। চলে এলাম তোমাদের সামনে অনেক দিনের পর চলে এলাম লাইভে, একটু সবাই গল্প করো, কথা বলো। অয়ন বোস হাই হ্যালো, কেমন আছো বলো? সবাই একটু লাইক করে দিও, সবাই একটু লাইক করে দিও, সবাই একটু লাইক করে দিও, একটু ঝটপট লাইক করে দিও। এই MD said hi hello, কেমন আছো বলো? সবাই একটু লাইক করে দিও, যারা যারা দেখছো লাইক করে দিও। এবারে এই ছেড়ে আছে বস, ছেড়ে আয়। সবাই একটু ঝটপট কথা বলো, যারা যারা আছো সবাই একটু ঝটপট কথা বলো, একটু লাইক করে দিও, সবাই একটু লাইকটা করে দিও। এই ভাষাটা বুঝতে পারলাম না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম যে আইডি থেকে এই ভাষাটা লিখেছো এটা বুঝতে পারলাম না, ওই ভাষা পড়তে পারছি না, ওই ভাষাটা পড়তে পারছি না। এই কথা কি শুনিস না নাকি রে? ওই ভাষাটা পড়তে পারছি না গো। আচ্ছা টুম্পা সোনা, আমার টুম্পা সোনা, হাই ফ্রেন্ডস গুড ইভিনিং, একদম গুড ইভিনিং টুম্পা সোনা, একটা হাম্পি দে না। অনেকদিন পর তোমার লাইভে চলে এলাম টুম্পা, অনেকদিন পর লাইভে চলে এলাম, কেমন আছো বলো? অনেকদিন পর আসলাম তোমার লাইভে। আরে আমি তো অনেকদিন পর লাইভে এলাম, আমি অনেকদিন পর লাইভে বসলাম, আমি অনেকদিন পর লাইভে আসলাম। আচ্ছা জয়শ্রী মায়াজি কেসে বলো কেমন আছো টুম্পার? আচ্ছা সরি, কিসের জন্য গো টুম্পা? টুম্পা সোনা কিসের জন্য সরি? আচ্ছা like done, thank you, thank you Tumpa সোনা, thank you. কেমন আছো বলো টুম্পা? কেমন আছো টুম্পা বলো? আমি তো অনেকদিন পর লাইভে এলাম গো, আমি অনেকদিন পর লাইভে এলাম। আচ্ছা অয়ন, আমি ভালো আছি, তুই কেমন আছো? আচ্ছা তুমি কেমন আছো? আমি ভালো আছি। এই তোকে কথা ওটা না বলছি ধোতই চলে গেল। মেয়ের স্কুল খুলেছে তাই জানিয়ার টাইম হয়নি, যাওয়ার টাইম হয়নি। ও আচ্ছা আচ্ছা, মেয়ের স্কুল খুলেছে, হ্যাঁ সবারই স্কুল খুলেছে, আমার ছেলেদেরও স্কুল খুলে গেছে, আমার ছেলেরও স্কুল খুলে গেছে। কেমন আছো বলো টুম্পা? টুম্পা কি খাওয়া দাওয়া করলে, কি দিয়ে দুপুরে? দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করলে? একটু ঝটপট লাইকটা ডান করে দিও, একটু সবাই ঝটপট লাইক ডান করে দিও, আর সবাই একটু কথা বলো। অনেকদিন পর আমিও চলে এলাম লাইভে, অনেকদিন পর, অনেকদিন পর আসিনি কিছুদিন লাইভে, আবার চলে এলাম আজকে লাইভে। যারা নতুন বন্ধু আছো পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা নতুন বন্ধু আছো পারলে আমার চ্যানেলটা, শর্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটু পাশে থাকো। পারলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা যারা নতুন বন্ধু আছো সবাইকে বলছি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ওই আমি ওটা রাখতে করে দিয়ে করি তো। একটু সবাই ঝটপট কথা বলো, সবাই একটু ঝটপট কথা বলো, সবাই একটু ঝটপট কথা বলো। যারা যারা আসছো একটু সবাই ঝটপট কথা বলো। অনেকদিনের পর তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম, একটু সবাই গল্প করো, সবাই একটু ঝটপট গল্প করো। আর সবাই একটু লাইক ডান করে দিও, যারা দেখছো একটু লাইকটা ডান করে দিও, একটু সবাই লাইকটা ডান করে দিও, ঝটপট কথা বলো। আরে এ ছেলের যারা আসছো একটু সবাই ঝটপট চলে এসো, একটু সবাই কথা বলো, সবাই একটু ঝটপট করে কমেন্টস করো, সবাই কথা বলো। যারা যারা আসছো একটু সবাই কথা বলো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে একটু সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বেশ হয়েছে, চলো বাবু আরও ডিস্টার্ব করো। আরে কি বলবো গো, এই বাবুকে নিয়েই আর হচ্ছে না, এই বাবুকে নিয়ে হচ্ছে না। শুধু ডিস্টার্ব ছাড়া আর গন্ডগোল ছাড়া ওর কিছু কাজ নেই। শুধু ডিস্টার্ব আর গন্ডগোল ছাড়া ওর কোনো কাজ নেই। সারাদিন ওর দুষ্টুমি আর ডিস্টার্ব। এই পিছন দিক দিয়ে আমাকে ছুটছে, এটা ছুটছে, ওটা ছুটছে, সব ছুটছে, আমাকে ছুঁড়ে ছুঁড়ে মারছে।
আমি।
মানে ওর অবস্থা দেখলে তোমার মাথা হ্যাং হয়ে যাবে। চলো একটু সবাই ঝটপট কমেন্টস করো, সবাই একটু ঝটপট কমেন্টস করো। কেমন আছো বলো সবাই, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সোমেক কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? একটু সবাই লাইক করে দিও, একটু সবাই লাইক করে দিও। আর যদি পারো নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, একটু সবাই লাইক করে দিও। আর পারলে একটু শর্ট চ্যানেলে গিয়ে ঘুরে এসো, একটু শর্ট চ্যানেলে গিয়ে ঘুরে এসো, আর একটু শর্ট চ্যানেলের ভিডিওগুলো দেখে এসো, একটু কমেন্ট রেখে এসো। একটু শর্ট চ্যানেলের ভিডিওগুলো দেখো, একটু শর্ট চ্যানেলের ভিডিওগুলো দেখো সবাই। আর একটু সবাই সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন বন্ধু আছে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো।
নাইট লাইভ করো? না গো, নাইটে লাইভ করি না, নাইটে লাইভ করি না, বাচ্চা থাকে, ওদের নিয়ে শুয়ে পড়ি, আর লাইভ করি না, নাইটে লাইভে আসি না। ভালো, ও আচ্ছা আচ্ছা ভালো। নাইটে লাইভে আসি না, নাইটে আসি না, দিনের বেলায় তাই হয় না, কখন বসি কখন বসি না ঠিক হয় না, তার নাইটে কি বসবো। আমি যদি এবার উঠি না, নাইটে না আসাই ভালো। তাই কেন নাইটে নাইট লাইভে এলে কি? ঠিক বলেছো, নাইটে না আসাই ভালো, যেটা বেটার মনে হয় সেটাই তো করতে হবে। আমি আসি না সচরাচর, আমি নাইটে আসি না, দিনের বেলায় আসি না, তাও কয়েকদিন হয়ে গেল লাইভেই আসি না, আজ তাই মনে হলো তাই বসে পড়লাম। সবাই একটু লাইক করে দিও, সবাই একটু লাইক করে দিও, যারা যারা দেখছো একটু লাইক করে দিও, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো। সে কি আর আমি বলতে পারি, কেন না আসাই ভালো। ও হ্যাঁ, আমি আসি না নাইটে, আমি লাইভে আসি না, আমি দিনের বেলায় বসি, কোন সময় বসি না, কয়েকদিন হয়ে গেল বসিনি, তাই মনে হলো চলে এলাম, তবে বেশি সময় থাকতে পারবো না, চলে যাব। এই দেখছো তো দুষ্টুমি, দুষ্টুমি চলছে পিছন দিক দিয়ে।
যদি নতুন বন্ধু হয়ে থাকো একটু সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন বন্ধু যদি হয়ে থাকো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। আচ্ছা, রাতে ঘুমাও তুমি? হ্যাঁ, রাতে ঘুমাই। সবাই একটু ঝটপট চলে এসো, যারা যারা দেখছো একটু সবাই কথা বলো। সত্যি? হ্যাঁ সত্যি, সত্যি রাতে ঘুমাই। আচ্ছা, আবার পটটা আবার হ্যাঁ, পিটা হবে এবারে, নির্ঘাত পিটা হবে। মনে হচ্ছে না, মনে হচ্ছে না, কি বলো? আমি রাতে ঘুমাই, রাতে লাইভে আসি না। যারা নতুন আছো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা নতুন বন্ধু আছো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা দেখছো একটু সবাই লাইক করে দিও। যারা যারা দেখছো একটু লাইক করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বেশি সময় বসতে পারবো না, কখন যে লাইভ রেখে দেবো তারও ঠিক নেই, কখন যে লাইভটা রেখে দেবো তারও ঠিক নেই, বেশি সময় বসতে পারবো না।
একটু শর্ট চ্যানেলে ভিডিও দেখো, একটু কমেন্ট রেখে আসবে সবাই। না উঠতে হবে, হচ্ছে না একে নিয়ে। আমাকে উঠতে দে, তারপরে তোর হচ্ছে। উঠতে দে একবার। উল্টো পাল্টা কমেন্ট করো না। লাইভ ছাড়াও না ঘুমিয়ে তো অনেক কাজ থাকে, কিছুই কি করো না কাজ? হ্যাঁ কাজ, ঘরে বাড়ির রান্না বান্না এইসব কাজ, বাড়ির কাজ, বাড়ির কাজ করি, এছাড়া আর কি করব? এছাড়া আর কি কাজ করব, বাড়ির কাজ করি। ও তাই, কি করে বুঝলে? তুমি তো এই ফার্স্ট টাইম ঢুকলে, মন যে এত বড় কি করে বুঝলে? আমি একটা কাজ দেব না করব না? একটু সবাই ঝটপট লাইক করে দিও, যারা দেখছো একটু লাইকটা করে দিও, আর যারা নতুন বন্ধু আছো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বুঝলাম। ও লাইকের লোক কম তাই, ও লাইভের লোক কম তাই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ছিল 12 জনের মতো ছিল, 12 জন আমাদের ছিল, চলে গেছে সবাই তো, পরপর সবাই তো থাকবে না একসঙ্গে। আচ্ছা বুঝলাম, আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছো তাহলে। সবাই একটা লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। কোথায় থাকো? নন্দীগ্রাম। আমি থাকি নন্দীগ্রামে।
আচ্ছা আচ্ছা, এবার বুঝলাম। ও বুঝতে পেরেছো তাহলে। আমি যাচ্ছি, দাঁড়া। কি হলো? ধরো ধরো। নিজেকে সামলাও, কারণ I can control myself. আচ্ছা তাই, হ্যাঁ নিজেকে তো কন্ট্রোল রাখতে হবে, নিজেকে তো সামলাতে হবে আগে। চলো বাবু কাঁদো কাঁদো, চলো বাবু কাঁদো কাঁদো। ওকে কান্না করতে বলছো, ওরা জোরে জোরে চিল্লাবে তখন। ওকে কান্না করতে বলছো, ও জোরে জোরে চিল্লাবে তখন। চেঁচাক, ও চেঁচাক, চেঁচালেই তো ভাইরাল, তাই চেঁচালে ভাইরাল হয়ে যাবে, কি বলো? ঠিক আছে, এদিকে অন্ধকার হয়ে এসছে বুঝলে। চুলকানি বৌদি, এটা এবার কে গো, কোথা থেকে এসে কী সব কমেন্ট করছে? শেখ কি করো তুমি? আমি কি করব, এই সোশ্যাল মিডিয়ায় কাজ করছি আর বাড়িতে থাকি। আচ্ছা, we my today. Hi বৌদি, কেমন, কোথায় বাড়ি? আমার বাড়ি নন্দীগ্রাম, আমার বাড়ি নন্দীগ্রাম। শেখ জয়দেব, জয়দেব। ও, আমি অনেক দিনের পরে লাইভে বসলাম। আমিও রোজ রোজ লাইভে আসি না, অনেক দিন পরে আমিও লাইভে আসলাম। একটু সবাই লাইক করে দিও, সবাই একটু লাইক করে দিও, যারা যারা দেখছো একটু লাইক করে দিও। পারলে একটু শর্ট চ্যানেলে গিয়ে ভিডিও কমেন্ট রেখে এসো, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। কি বলছো গো? উল্টো পাল্টা এখানে কমেন্ট করো না, উল্টো পাল্টা কমেন্ট করতে হলে অন্য লাইভে গিয়ে করো, আমার লাইভে করো না। সাবাস সেলিব্রিটি হয়ে গেলে চিনবে তো? অবশ্যই চিনবো, চিনবো না কেন? বৌমনি তুমি কেমন আছো? তোমার ছেলে কেমন আছে? আর লাইক দিয়ে দিলাম, thank you. আমার ছেলে ভালো আছে জয়দেব। আর ও তো সারাক্ষণ দুষ্টুমি করছে, পিছন দিক দিয়ে যত জিনিস পারছে আমাকে ফেলছে, ছুটছে, পিছন দিক দিয়ে যত আছে জিনিস সব আমার দিকে ছুটছে। নাম কি বৌদি? আমার নাম মায়া। চলে গেলাম, thank you, যাও। টাটা সবাই, চলে আসলাম, কাল আবার লাইভে আসবো। ওকে, কাল আবার লাইভে আসবো 4টে থেকে, 4টে বেশি হয়ে যেতেও পারে, 4টেও হতে পারে। চলে এসো সবাই। বৌমনি তুমি কি, বৌদিমণি তুমি কি সাবান মাখো? আগে থেকে অনেক কিউট হয়ে গেছো গো। ও তাই? এখন আর কখন আসবে? আসবে 4টে থেকেই আসবো, কাল 4টে থেকে লাইভে, কাল 4টে লাইভে বসবো, কাল 4টেতে লাইভে বসবো। আচ্ছা বৌদি রিপ্লাই করছেন? অবশ্যই রিপ্লাই করছি তো, তোমার কমেন্টে রিপ্লাই দিলাম। একটু লাইক করে দিও, যারা দেখছো একটু লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজ ফার্স্ট বৌদি, একদম একদম ফার্স্ট আমার লাইভে আসার জন্য welcome তোমাকে। আমাকে আসতেই হবে রোজ। ও তাই? তো বাস পরে আসবো, একদম একদম। ঠিক আছে, টাটা। এদিকে অন্ধকার হয়ে গেছে, আর বসা যাবে না। টাটা, আবার কালকে আসবো। বৌমনি তুমি ফেসবুকে লাইভ প্রথম না এখন আর প্রথম না এখন আর? হ্যাঁ, আমি ফেসবুক লাইভ করি।
রোজ করি না। সবই তো আচ্ছা, সাবধান যেও, সাবধানে যেও, একদম সাবধানে যাব, একদম একদম।